আসসালামু আলাইকুম, চলে এসেছি সামার স্পেশাল, ঈদ স্পেশাল। আমরা হচ্ছে sadabahar-এর কিছু থ্রি পিস নিয়ে একদম হচ্ছে রেডি থ্রি পিস থাকবে আজকে, একদম বাজারের হাই কোয়ালিটি ফ্যাব্রিক্সের মধ্যে আজকে দেখাবো। এগুলো একেবারে নতুন ডিজাইনের থাকবে। আমরা এগুলো দেখাচ্ছি একে কর্পোরেশন থেকে 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। দেখেন স্টার্টিংয়ে খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, নিচে এরকম কাজ করা আছে দেখেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি জাস্ট দেখেন, বাজারের সেরা ফ্যাব্রিক্স। sadabahar টু পিস দেখাবো। নেকটা ভি করে এই জায়গায় যে এরকম রিং রিং একটা ডিজাইন আছে এবং স্লিপটাও কিন্তু সুন্দর করে এভাবে আপনার একটা ডিজাইন করে দেয়া আছে। খুবই কোয়ালিটি ফুলের মধ্যে 100% কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন এগুলো। সাইজ হয়ে যাবে 38 থেকে 46 পর্যন্ত, 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, যার যেটা লাগবে নিয়ে। এই যে দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেছেন আপনারা। এগুলো অফিস, ভার্সিটি, গরমে বাসায় পরা, ঈদে গ্রামে বাসায় বেড়াতে যাবেন, নিতে পারেন। একেবারে হোলসেল। আজকে এটার হোলসেল প্রাইস আমরা বলবো, ঠিক আছে? এটার ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না দেখতে পাচ্ছেন, বিশাল বড়, বিশাল বড় ওড়না।
বিশাল বড়, বিশাল।
ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো। এই যে দেখেন কোয়ালিটি দেখেছেন ফিয়ার্স, এটার কোয়ালিটি আপনারা হচ্ছে হাত দিয়ে না ধরলে বুঝতেই পারবেন না আসলে যে কি কোয়ালিটি আপনাদেরকে দেয়া হচ্ছে। এখানে লেস করা দেখতে পাচ্ছেন, এই যে কি সুন্দর করে ডিজাইন করা। এটার হাতাটা দেখেন, মাশাআল্লাহ, দেখেছেন হাতাটা কি সুন্দর। সাইজ হয়ে যাবে আপনাদের 38 থেকে 46 পর্যন্ত।
46
এটা দেখেন পাজামার কোয়ালিটিটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে ওনারা আপনাদেরকে কি কোয়ালিটি দিচ্ছে।
ব্ল্যাক।
এই দেখেন, এটা হচ্ছে পাজামাটা, প্যান কাটিং একটা পাজামা করা হয়েছে। এটার ওড়নাটা দেখেন ফিয়ার্স, ব্ল্যাকের মধ্যে এত সুন্দর একটা ওড়না, এত চড়া। এই যে দেখেন, এটা দেখেন, এটার কালারটা দেখেন, দেখতে পাচ্ছেন? এই জায়গার ডিজাইনটা দেখেন, এই জায়গাটা দেখেন, এটা দেখেন, এটার হাতাটা দেখেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক অনেক। জাস্ট কোয়ালিটিটা দেখেন।
এটা পাজামাটা
এটা হচ্ছে পাজামাটা ভিউয়ার্স, পাজামার কোয়ালিটি দেখেন, প্যান কাটিং, এগুলো সব টেলার মেকিং, ঠিক আছে? এগুলো সব টেলার মেকিং। এটা দেখেন, একেবারে অসম্ভব সুন্দর একটা ওড়না, এটা খুবই কালারফুলের মধ্যে এসেছে দেখেন। এটা দেখেন ফিয়ার্স, এত সুন্দর একটা ব্ল্যাক, দেখেন পাকিস্তানি ডিজাইনের মধ্যে দেখেন, এই যে দেখেন sadabahar, অনেকগুলো সাইজ হয়ে যাবে, যার যেই সাইজটা লাগবে নিয়ে নেবেন। এখানে সুন্দর করে লেস করে দেয়া আছে। ব্ল্যাক পাজামা এসছে, কোয়ালিটি ভিউয়ার্স একদম টেইলার মেকিং, টেইলার মেকিং, ঠিক আছে। এই যে দেখেন ভিতরে আবার ওভারলক করে দেয়া আছে। মাশাল্লাহ, এটার ওড়নাটা এত বেশি সুন্দর, জাস্ট দেখেন আঁচলের মধ্যে খুব সুন্দর করে কোনা ডিজাইনটা, এই যে কলকা ডিজাইনটা করা আছে, দেখতে পাচ্ছেন। এটা দেখেন, এটা টোটাল ডিজাইনটা দেখেন। আজকে আপনাদের সব নতুন নতুন ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে, সব নতুন ডিজাইন দেখাচ্ছি এবং ফ্যাব্রিক্স কোয়ালিটি সবচাইতে বেশি ভালো। এটার পাজামাটা কিন্তু আপনার এই যে এরকম সি গ্রিন কালার এসেছে, পাজামার ফ্যাব্রিক কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা প্যান্ট কাটিং সুন্দর একটা পাজামা এসেছে। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা ওড়না, fabrics quality super hit. Viewers এই ডিজাইনটা দেখেন, টোটাল ডিজাইনটা দেখেন, নিচে এরকম লেস করা আছে, ফ্যাব্রিক্স একদম মোমের মতো ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্স ধরলে একদম শান্তি হয়ে যাবেন। এই যে দেখেন 38 থেকে 46 পর্যন্ত আপনারা এটার সাইজ পেয়ে যাবেন। sadabahar 3 পিস, ঠিক আছে, রেডি 3 পিস। এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে, ম্যাচিং এ পাজামা এসেছে। এটা দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কি পরিমাণে সুন্দর, জাস্ট দেখেন বিশাল বড়। এই যে দেখেন এটা ডিজাইনটা দেখেন এত সুন্দর, নিচে এরকম আপনার ডিজাইন করা, গলার ডিজাইনটা দেখেন, এখানে একটা রিং রিং ডিজাইন এসেছে ব্ল্যাকের মধ্যে, অনেক নাইস একটা ড্রেস। এটা হচ্ছে আপনার পাজামাটা। তো ভিউয়ার্স আমরা কিন্তু ভিডিওতে একদম হচ্ছে হোলসেল প্রাইসটা দিয়ে দিব। এটার প্রাইস থাকছে, তো এটার হোলসেল প্রাইস হবে 1000 টাকা, ঠিক আছে। এটার হোলসেল প্রাইস হবে 1000 টাকা। এই sadabahar হচ্ছে থ্রি পিসগুলো ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, হোলসেল প্রাইস 1000 টাকা। আপনারা চাইলে পাইকারি এবং খুচরা নিতে পারবেন, দুইভাবেই কিন্তু নিতে পারবেন। পাইকারি খুচরা যেভাবেই নেন কথা বলে নেবেন ভাইয়ার সাথে। হোলসেল প্রাইস বলে দিয়েছি 1000 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা চমৎকার ডিজাইন, sadabahar সবচাইতে ভালো ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, একদম আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন 38 থেকে 46 পর্যন্ত বডি পাবে। এটা হচ্ছে পাজামা। ফিয়ার্স এটা দেখেন ওড়নাটা কি পরিমাণে সুন্দর, জাস্ট দেখেন, ও মাই গড, জাস্ট দেখেন মাশাল্লাহ, অনেক হাই কোয়ালিটির মধ্যে পাচ্ছেন আপনারা। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে অল ওভার, এটা এত সুন্দর একটা প্রিন্ট দেখেন, একদম হুবহু পাকিস্তানি প্রিন্ট। sadabahar 3 পিস পেয়ে যাচ্ছেন আপনারা হোলসেল প্রাইস মাত্র 1000 টাকায়। যারা খুচরা নেবেন কথা বলে নেবেন। এটা থাকছে পাজামা। এই যে দেখেন ভিউয়ার্স, এটার ওড়নাটা দেখেন, দেখতে পাচ্ছেন এত সুন্দর, একদম হচ্ছে গোলাপ ডিজাইন করা পুরোটা ওড়না। এটা দেখেন, এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কালার সেটিংটা কি নাইস। এটা হচ্ছে স্লিভটা, এটার ওড়না পাজামা, এটা হচ্ছে আপনার পাজামাটা, এটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, জাস্ট ওয়াও, একেবারে অসম্ভব সুন্দর একটা ওড়না, খুবই রিজনেবলে পাচ্ছেন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ধরি নেই বা টের পাই না।
ফ্যাব্রিক্স হাত দিয়ে ধরলে বুঝবেন যে এই কালেকশন, এই কোয়ালিটি এত কমে কিভাবে দিচ্ছে ভাইয়ারা। সো এগুলোর প্রাইস ছিল আজকে হোলসেল প্রাইস মাত্র 1000 টাকায় এই sadabahar রেডি থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন, তাও আবার টেলার মেকিং। একে কর্পোরেশন, ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।